আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো যে আমরা কুরবানি দিয়ে থাকি, আমাদের ভুলের কারণে আমাদের কুরবানিগুলি নষ্ট হয়ে যায়। যে সমস্ত ভুলের কারণে কুরবানি আমরা নষ্ট করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য একটি ভুল হলো এটা যে আমরা অনেক সময় কুরবানির পশু কসাই দিয়ে জবাই করিয়ে থাকি, অথবা যে কোনো এক ব্যক্তিকে দিয়ে জবাই করাই, অথবা কুরবানির পশু জবাই করানোর পরে কিছু সহযোগী আছে বা আমাদের ভাই বিরাদার আত্মীয় স্বজন বা প্রতিবেশী যে সমস্ত ভাইয়েরা আছে তারা এসে আমাদের গরুকে বানিয়ে দেয়। পরবর্তীতে আমরা কি করি, জবাইকারীকে বা কসাইকে বা যে সহযোগী হিসেবে যারা থাকেন তাদেরকে আমরা কুরবানির যে গোশত সে গোশত তাদেরকে দিয়ে দিই, অনেককে ভুঁড়ি দিয়ে দিই, আর এগুলি দিয়ে থাকি পারিশ্রমিক হিসেবে। যদি এমনটি করে থাকি তাহলে বুঝে নেবেন যে আপনার কুরবানি আপনি নষ্ট করে ফেলেছেন। উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, জবাইকারী, কসাই বা কাজে সহযোগিতাকারীকে পারিশ্রমিক হিসেবে কুরবানির গোশত, চামড়া বা কুরবানির পশুর যে কোনো অঙ্গ তাকে দেওয়া এটা বৈধ নয়। এমনটি করলে কুরবানি পরিপূর্ণতা হয় না, কুরবানি নষ্ট হয়ে যায়। অবশ্যই নির্ধারিত পারিশ্রমিক দেওয়ার পরে আপনি হাদিয়া স্বরূপ তাকে বেশি পরিমাণ গোশত দিতে পারেন, মাথার চামড়াও দিতে পারেন, মাথাও দিতে পারেন, পাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। পশুর গোশত দিয়ে পারিশ্রমিক আদায় করা এটা বৈধ নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।